পুরুষকে পুরুষকে বশীকরণ, পুরুষ দূর থেকে পাগলের মতন, কুকুরের মতন বশী করে আপনার কাছে চলে আসবে। আপনার কাছে পুরুষ দূর থেকে পুরুষ দূর থেকে বশীকরণ পাগলের মতন ছুটে আসবে আজকে এই বিদ্যার দ্বারাই। যে নকশাটা স্ক্রিনে দেখছেন, এই নকশাটা আপনারা লেখার আগে কিছু নিয়ম আছে, নিয়মগুলি শুনুন কিভাবে লিখবেন। এই নকশাটা লিখবেন আপনারা, লেখাটা আপনার দরকার হলো একটি শামুক, শনি অর্থাৎ মঙ্গলবার আপনারা কাজ করতে হবে রাত্রে, শনি অর্থাৎ মঙ্গলবার কাজ করতে হবে রাত্রে। যে শামুক, বড় একটি শামুক আনতে হবে, আনার পর ইঁদুরের মাটি আনতে হবে। ইঁদুরের মাটি, যে ইঁদুরে গত মাটি তুলে নতুন মাটি যেমন তুলতাছে নতুন মাটি, এই মাটি আনতে হবে। মাটি আনার পর আপনারা এই নকশাটা দিয়া লিখতে হবে ইঁদুরের মাটি দিয়া। আর নিচে অবশ্যই মেয়ের ছেলের নাম প্রথম লিখতে হবে, এমুকের ছেলে অমুক, অমুকের মেয়ের সঙ্গে পাগলের মতন ছুটে হও। পুরুষ বশীকরণ তো এই কারণে এটা ছেলে বশীকরণ হবে না। এভাবে লিখবেন, অমুকের ছেলে অমুক, অমুকের মেয়ে অমুকের সঙ্গে, অমুকের মেয়ে অমুকের সঙ্গে কুকুরের মতন বা পাগলের মতন ছুটে আও। এটা আরবিতে লিখতে হবে। লেখার পর আপনারা করবেন কি, ওই শামুকটার ভিতরে মুখটা খুলিয়া, জেতা শামুকের ভিতরে মুখটা হা করায়া ওই তাবিজটা লেখার পরে আপনারা করবেন কি, শামুকের ভিতরে লাগাই দিবেন। লাগানো শামুকের ভিতরে লাগাইয়া দেওয়ার পর আপনারা করবেন কি, শামুকের ভিতরে লাগাইয়া দেওয়ার পর এই শামুকটারে নিয়ে ওই পুরুষের যদি দূর হয় তাহলে শ্মশানে পুঁতে দিবেন, আর যদি কাছে ওই ওর বাড়ির মধ্যে পুঁতে দিবেন। সেই আপনারা চব্বিশ ঘন্টা এই পুরুষ দূর থেকে কুকুরের মতন পাগল হয়ে, ল্যাংটা পাগল হয়ে আপনার কাছে ছুটতে আসতে বাধ্য হবে। তবে এটার ইজাজত আমি আপনাদেরকে দিয়ে দিলাম পাওয়ারফুল। আর যারা নিয়ে আমার নকশাটা কাজ করবেন, দেশ বিদেশ থেকে কাজ করবেন, পাওয়ারফুল অনুমতি দিয়ে দিলাম। আমার চ্যানেল সাবস্ক্রাইব, লাইক, শেয়ার করবেন। আর যারা নিয়ে দেশ বিদেশ দূর থেকে বিদেশ থেকে দূর দূরান্ত থেকে কাজ করাবেন, অনেক বিদ্যা তান্ত্রিক কবিরাজ দিয়ে দিয়ে কাজ করাইছেন, কাজ হয় না, যদি আমার দিয়ে কাজ করাইতে চান হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়ার দেন, উপরে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ইমো নাম্বার আছে, হোয়াটসঅ্যাপ ইমো একই নাম্বার, আপনারা যোগাযোগ করে হ্যাঁ যোগাযোগ করতে পারেন। একশো পার্সেন্ট গ্যারান্টি সহ দিয়ে ইনশাল্লাহ কাজ করে দিব। আমি Rana vai, আর Rana vai HD চ্যানেলে যারা আছেন সবাইকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। তবে আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।